Hello everyone, welcome and welcome back to our channel SMS family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা খুশি, অনেকটা আপ্লুত। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। বেশ কিছুদিন আগে তোমাদের একটা ব্লগে আমি বলেছিলাম যে যখন আমি ছোলা শাকগুলো কাটবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে সেই দিন চলে এসেছে, কাঁচি ঝুড়ি নিয়ে আমি চলে এসেছি শাকগুলো কাটার জন্য। তো চলো যেই কাজের জন্য এসেছি সেই কাজটা শুরু করা যাক। আর কত সুন্দর লাগছে এই শাকগুলো, তোমরা একটু দেখো। মানে এক তো নিজের ইয়েতে করেছি, মানে কি বলবো, নিজের বুদ্ধিতে করেছি, এত সুন্দর শাকগুলো হয়েছে। আর আজকে এগুলোকে কেটে রান্না করা হবে, এর একটা এক্সাইটমেন্টই আলাদা লেভেলের। প্রথমে আমি হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করছিলাম, তাতে অনেক সময় গোড়ার থেকে চলে আসছিল। তা যাই হোক, তারপরে আমি কাঁচি দিয়ে পুরোটা কাটি। আর কত সুন্দর লাগছে, জাস্ট লাইক হাড়ি হাড়ি ভারী ভারী, তোমরা দেখতেই পাচ্ছ এত ঘন, মানে গায়ে গায়ে ঘাসগুলো, এই শাকগুলো হয়েছে। তো লাস্টে আমি হাত দিয়ে তোলার পর যখন দেখছি গোড়ার থেকে চলে আসছে, কাঁচিরই সাহায্য নিই।
তখন আমি
যে প্রথমেই কিন্তু আমি ঝুড়ি আর কাঁচি নিয়ে এসেছিলাম, তোমাদের যেমনটা দেখেছিলাম। তারপরে সুন্দর করে কাঁচি দিয়ে পুরো শাক, মানে পুরো টবটাকে ন্যাড়া করে দিয়েছি। আর এই দেখো আমার ঝুড়িতে এতগুলো শাক হয়েছে, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। তিনজন বলতে আমার মা বাবা আর আমার জন্য। আর তারপরেও এতগুলো বেঁচে রয়েছে। তারপরে পুরোটা কেটে পুরো ঝুড়ি ভর্তি করে আমি নিচে নিয়ে আসি। দেখো দেখাতে গিয়ে আবার পড়েও যাচ্ছিলো। তো যাই হোক, পুরো ঝুড়ি ভর্তি করে নিচে নিয়ে আসি। মা সেটাকে সুন্দর করে রান্না করে আমাদেরকে দেয়। মানে খুব সুন্দর হয়েছিল, জানি না কেন এত সুন্দর লাগছিলো। আর এতবার করে আমি সুন্দর সুন্দর কেন বলছি, হয়তো মানে কি বলবো, সমস্ত বিষয়টা আমাদের নিজেদের মধ্যে হয়েছে বলে বেশি ভালো লাগছে। বাজার থেকে কিনে আনলে হয়তো এর অনেক কিছু ভালো লাগতো লাগতো না। যাই হোক, তারপরে আমরা মানে শাকের সঙ্গে ওই দিনকে মেনুতে ছিল ভোলা মাছের ঝাল, যেটা একদম আর একটা আলাদা লেভেলেরই সুন্দর হয়েছিল। আর অ্যাজ ইউজুয়াল আমরা না, আমি স্পেশালি কুমড়ো ফুলের বড়া ভালো খাই, তাই মাঝে মধ্যেই মা করে। তো সেটাই, যাই হোক, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, টাটা।